বর্তমানে আসলে আমরা অনেকেই আমেরিকার ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছি। তবে একটি সুযোগ সুবিধা কি, সেটা হচ্ছে যে আপনি যদি আমেরিকার এই ভিজিট ভিসার জন্য আবেদনও করেন, মানে সম্পূর্ণ সব কিছু ডকুমেন্টসগুলো ঠিক থাকার পরেও দেখা যায় যে আপনার ভিসাটা হয় না। তার একমাত্র কারণ হচ্ছে যে আমরা যার মাধ্যমে যার কাছে যাই, উনি আমাদের জন্য যেভাবে প্রসেসিং করে সেভাবে করি। আমরা না জেনে না বুঝে কিন্তু আমাদের যে ডকুমেন্টসগুলো দেওয়া হয় সেগুলোর প্রতি লক্ষ্য রেখে আমরা টোটাল মিলে অন্ধবিশ্বাসে আমরা জমা দিয়ে দিই। কিন্তু আপনার বর্তমানে আপনার আমেরিকার পার্শ্ববর্তী যে দ্বীপ রাষ্ট্রগুলো আছে সেগুলোতে গিয়েও কিন্তু অনেকে কিন্তু ভালো একটি ফলাফল অর্জন করেছে। সো আপনাকে একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে হবে যে আপনি যদি America নাও যেতে পারেন, পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, মানে পার্শ্ববর্তী যেই অন্যান্য যে দ্বীপ রাষ্ট্রগুলো আছে, আমেরিকার পার্শ্ববর্তী অনেকগুলো দ্বীপরাষ্ট্র আছে, সেগুলোতে যদি আমরা বাংলাদেশি হিসেবে বাংলাদেশ থেকে আমরা এনিহাউ ইন্ডিয়াতে গিয়েও আপনি কিছুদিন বসবাস করেও যদি আপনি সে ধরনের বিচক্ষণ হয়ে থাকেন, আপনি অভিজ্ঞতা নিয়ে যদি আপনি ওই সমস্ত দেশে যান, মানে ভিজিট ভিসা নিয়ে যান, তাহলে কিন্তু আপনি একটা সময় পর্যায়ে এসে কিন্তু আপনি আমেরিকাতে প্রবেশ করতে পারবেন, বা আপনি যেখানে যাবেন সেখানেও একটি ভালো সফলতা পাবেন।